একবার ওএম অনেস্ট ওয়ানের ঈদের আগে বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, আমি দেওয়ার চেষ্টা করব।
অস্থির, ওরে মা রে আল্লাহ রে,
এবং আপনারা ডেলিভারি এর সাথে থাকবে অনেক কিছু, যেমন অন্ধকারের পিঠের কয়টা কালার আছে, তিনটা কালার আছে।
ম্যাজিক লেস।
আর জুতাগুলো আছে এডিডাস, এডিডাসের একদম double Jordan thirteen, Jordan thirteen ash colour sole উপরে নাইকের জুতা, নাইকি আর জুমের জুতা পরিচিত, সবার পরিচিত আছে।
ওয়াও। জি, আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু স্পেশাল স্পেশাল স্পেশাল। আপনারা জানেন কিন্তু সামনে কিন্তু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকছে। একে শু পয়েন্ট নামে তাদের এই জুতার বিশাল বড় শোরুমে আজকে কিন্তু আমরা চলে আসলাম ঢাকা মিরপুর এক নম্বরে। আমার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেলকে, খুবই বিশ্বস্ত এবং অত্যন্ত ভালো মনের মানুষ। সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি ইউনিক প্রোডাক্টগুলো আর কি, যারা কিনে চাচ্ছেন আসলে কম বাজেটের ভিতরে ফ্যাশনেবলের ভিতরে। আজকে কিন্তু আঙ্কেলের কাছ থেকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। ঈদ উপলক্ষে সামনে কিন্তু ঈদ, ঈদ কোরবানি ঈদ, ঈদ মানেই আসলে আনন্দ।
সামনে কোরবানি ঈদ আছে, কাটাকাটি আনন্দ।
তো এই যে এখন গরমের সময় যে আরামদায়ক শু গুলা,
আমি আরামদায়ক জুতা দিয়ে আরো আনন্দ উজ্জ্বল করবো, উত্থাপন করবো ইনশাল্লাহ।
জি, তো শুরুতে আপনাদের সব লোকেশনটা
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নম্বর ছত্রিশ একে শু পয়েন্ট।
একে শু পয়েন্ট। তো ভিউয়ার্স আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে কালেকশন আর কালেকশনের শেষ নাই, ডিসকাউন্ট তো থাকছেই। আর যারা কিন্তু আমাদের চ্যানেলে নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন ভাই, আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সব সময় চেষ্টা করি সব সম্পর্কিত রিভিউগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আবারও তো চলে আসলাম আপনাদের শপে।
অবশ্যই ইনশাল্লাহ সামনে কাটাকাটি কোরবানির ঈদে এবং সবাই আনন্দময় দিন এটা, আমি সবাই যেন আনন্দ করতে পারে সেই ব্যবস্থা করব, সেইভাবে আমি জুতা দিব।
আপনি বললেন সামনে কি কাটাকাটি চলতেছে,
Jordan four, Jordan four, Jordan four একবার ওএম অনেস্ট ওয়ানের কাছে এটা।
Jordan four, wow অস্থির, ওরে মাল্লাহ অস্থির কালেকশন, অস্থির অস্থির কালেকশন।
জর্ডান ফোর এর দেখেন কালার কয়টা আছে আমার কাছে, বেশ কয়টা কালার আছে। এই দেন কালেকশন গুলো দেখেন, জর্ডান ফোর এরকম কয়টা কালার আমার কাছে, যেমন আরেকটা আছে প্যারিসে এই মিলিটারি ব্ল্যাক, তারপরে ash, Jordan four, এগুলো আছে অস্থির কালার।
Paris military black military, অস্থির, এত এত কালেকশন, রে আল্লাহ রে।
আরে এটা ঈদের আগে বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার টাকা। এখন আমি ধামাকা অফার হিসাবে দেবো মাত্র সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা দিব।
ভিউয়ার্স মাত্র সাতাশশো, মাত্র সাতাশ, ধরা খাইছে, ধরা খাইছে।
আরে সামনে কোরবানির ঈদ, সামনে তো কোরবানির ঈদ ইনশাল্লাহ সাতাইশশো টাকা দেবো ইনশাল্লাহ।
এবার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে দুই হাজার সাতশো টাকা কিন্তু আঙ্কেল ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ চমক থাকছে।
এই হোয়াইট আছে, আবার হোয়াইট দেখেন এই যে হোয়াইট আছে, হোয়াইট আছে, যার যেটা লাগে ফোর্টি থেকে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, আপনার যেটা যার লাগে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।
হোয়াইট, এটার ভিতরে আরেকটা হোয়াইট, মানে যার যেটা পছন্দ হবে।
এবং আপনারা ডেলিভারি চার্জটা অবশ্যই একশো পঞ্চাশ টাকা বাইরে পাঠিয়ে দিবেন, আমার অ্যাডভান্স করে দিবেন।
জি ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা দোকানে আসতে পারবেন।
দোকানে আসতে পারবেন, দোকানে আসলে কিছুটা ছাড় আছে। এবং প্লাস যারা ভিডিওতে যারা দেখবেন এবং অর্ডারটা কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটাও অগ্রিম দিতে হবে। বাইরে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে বা কল করবে তাদের জন্য তো বিশেষ মূল্য ছাড় থাকছেই।
আর যদি পছন্দ না হয় তাহলে এটা রিটার্ন দিতে বাধ্য থাকবে, রিটার্ন দিয়ে দিবেন।
মানে এক্সচেঞ্জ কর এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করার সুবিধা না, তাই অনেক সময় দেখা যাচ্ছে।
পছন্দ হবে না আমার দিয়ে দিবেন। এক্সচেঞ্জ অবশ্যই অবশ্যই, আমার বাতিজা করলে আমি এক্সচেঞ্জ দিব না, আমার আঙ্কেল যাবে সবাই আমি এক্সচেঞ্জ দিব ইনশাল্লাহ, এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে, এক্সচেঞ্জ দিবেন। তারপরে আঙ্কেল
আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি এই ম্যাজিক, ম্যাজিক জুতা দেখাচ্ছি আমি।
ও ম্যাজিক ম্যাজিক লেস ফ্রি,
এর সাথে থাকবে অনেক কিছু, যেমন অন্ধকারে যাবেন আপনি শুধু পাটা দেখা যাবে, পাও দেখা যাবে, কিন্তু আপনার চেহারা না দেখলেও পা জল জল করবে।
পাও দেখা যাবে। ওই ওই ওই, এটা কি ভূত ভূত?
এই দেখেন, এই যে দেখেন ম্যাজিক, এই যে ম্যাজিক, অন্ধকার এখন আরো আরো আলোকিত হবে, যার কারণে এখন অন্ধকারে বেশি আমরা দিনের বেলা তো আর এই দিন একটু light off light off light লিখতেছে।
ওয়াও, অসাধারণ আঙ্কেল, অন্ধকার। ওহ
এই দেখেন, এই যে এটারে এটা জ্বলবে, এটা জ্বলবে।
জি জি, ওয়াও, এই এতক্ষণ এই জুতাটাই দেখাইলেন।
জি, এটা প্রাইস আগে বাড়ছে আড়াইশো তিন হাজার টাকা, আমি মাত্র দিচ্ছি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা।
সাথে একটা লেস ফ্রি, নাইক এসবির মাল, এটা নাইক এসবির মাল, এসবি, এটা মাত্র তেরোশো টাকা দিচ্ছি, তেরোশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এই জুতাটা কি হ্যাঁ নাইক এইচবির product দেখতেই পাচ্ছেন মাত্র তেইশশো টাকা। এই জুতাটা কিন্তু
এবং লাইফ থাকবে দুই বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, প্রথম দুইটা বছর
রাত্রের বেলায় অন্ধকারে কিন্তু আপনাদের লাইট লাগবে না, জুতোর আলো দিয়েই আপনারা পথ চলতে পারবেন।
ইনশাল্লাহ চলাফেরা করতে
এই জন্যই বলতেছি যে এবার ফাইনাল কিন্তু খেলা হবে ঈদে, খেলা হবে এবার ভাই।
হবে, খেলা হবে, খেলা শুরু। এই দেখেন, তারপর আমি দেখাচ্ছি এয়ার হ্যাবিট, এয়ার হ্যাবিটের কয়টা কালার আছে, তিনটা কালার আছে, আর একটু উপরে আছে কালার কালার কালারের কালার।
তারপর আঙ্কেল এয়ার হেভি, ওয়াও আরো কালার আছে, কালারের শেষ নেই।
এই দেখেন, এগুলার দাম আগে যা ছিল ঈদের আগে বেচা হচ্ছে তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি করা হয়েছে।
জি ডিসকাউন্ট দিতে হবে। জি না, ডিসকাউন্ট দিতে হবে
এখন এখন ডিসকাউন্ট মাত্র দিচ্ছি হলো অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো। তারপর
তারপর দেখাচ্ছি এডিডাসের, এডিডাস এই যে গ্লাজি আছে, হোয়াইট আছে, এই যে জুতাগুলো আছে এডিডাস, এডিডাসের একদম ডাবল সোল, এটা ডাবল সোল এবং এটা গ্লাজি, এটা একটু লাইটিং হবে, যেখানে আলোতে গেলে লাইটিং হবে, হ্যাঁ লাইটিং হবে, হ্যাঁ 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 এটা গ্লেজি মারবে, গ্লেজ মারবে, লাইট যেমন তো গ্লেজ মারবে আর কি।
জি জি আলোতে গেলে লাইট হবে, এটা আলোতে গেলে লাইট হবে।
এটা প্রাইস দিছি একুশশো টাকা, মাত্র একুশশো টাকা দিছি।
মাত্র একুশশো, মাত্র দুই হাজার একশো টাকা।
হ্যাঁ,
অত্যন্ত চমৎকার অস্থির কালেকশন আঙ্কেলের কাছে কিন্তু অস্থির।
Jordan Jordan thirteen, Jordan thirteen ash colour আছে, আবার মাল সামনে আসবে, ব্ল্যাক হোয়াইট সবই আসবে।
জি
এটা প্রাইস দিছি মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, অস্থির কালেকশন একদম।
এটা তো সোল্ড প্লাস আপনার একবারে অস্থির কালেকশন, অস্থির অস্থির অস্থির।
এডিডাসের থ্রি ফিফটি, বুস্টের থ্রি ফিফটি, যাবজ্জীবন গ্যারান্টি, যাবজ্জীবন যে কদিন পড়তে মন চায় life guarantee, Life guarantee, যে কদিন পড়তে মন চায় কদিন প্রাইস কিন্তু মাত্র আগে যা বেচছি ছাব্বিশশো টাকা, এখন অলরেডি বাইশশো টাকা আপনার ভিডিও দেখে মাত্র বাইশশো টাকা।
Three fifty, wow, life time life time guarantee. অসাধারণ। প্রাইস প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র বাইশশো। ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল থেকে আসবেন তাদের জন্য মাত্র বাইশশো।
এই যে এডিডাসের কতগুলো কালার আছে, এই যে এডিডাসের যেগুলো এগুলো আছে, এগুলো প্রাইস দিছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
তারপর জি আচ্ছা, আপনি মাত্র ষোলোশো। এছাড়াও তো যদি কোনো পছন্দের কোনো কালার থাকে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
এই যে একটা ব্ল্যাক সোলের, ব্ল্যাক সোল উপরে নাইকের জুতা, নাইক আর জুমের জুতা, এটা এটা নিচে ব্ল্যাক দেখেন ডাবল সোল, এটা সোলও ডাবল আছে, শক্ত মজবুত।
জি
এটা দুই বছর পরবেন। এটা প্রাইস দিছি আগে চব্বিশশো টাকা, এখন দেবো মাত্র দিব আঠারোশো টাকা। ধামাকা অফার হিসেবে আঠারোশো, সামনে ঈদ উপলক্ষে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো। ওয়াও ওয়াও ওয়াও,
এই একটা আছে নাইকের আরেকটা জুতা, এটা এটা প্রাইস দিছি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো। অস্থির অস্থির অস্থির।
নাইকের যেটা পরিচিত, সবার পরিচিত আছে, দেখেন সবার পরিচিত, ধরেন ঢিপ মারবে।
ওয়াও, এটা তো ভয় পাইতেছি।
এটা এটার প্রাইস আগে বাইশশো চব্বিশশো যা ছিল, এখন মাত্র একুশশো টাকা।
অস্থির অস্থির, মাত্র একুশশো।
অলরেডি দেখাচ্ছি আমি জর্ডান সিক্স, এই একটা কালার আছে দেখেন, বাঘের বাঘ, বাঘ টাইগার।
ওয়াও, অস্থির, নতুন আসছে।
এই দেখ।
টাইগার নিয়ে আসলো আঙ্কেল।
আচ্ছা, ওর সাথে আমি আরেকটা আমি দিতেছি ডক্টর সোল যেগুলো আছে, এগুলো আলাদা বিক্রি।
অস্থির। সোল প্যাডিং।
ডক্টর সোল এখানে আমরা দোকানে বিক্রি করে থাকি সাড়ে তিনশো টাকা।
জি
আমি এই উপলক্ষে আমার সামনে ধামাকা অফার হিসাবে সামনে ঈদ উপলক্ষে আমি দিচ্ছি, এর প্রাইস মাত্র দিছি দুইশো আশি টাকা দিছি, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। ওয়াও, বলেন কি।
এটা একদম সফট দেখেন, এই যে একদম পুরো আরাম পাবে, হ্যাঁ পরলে অনেকটা জাম্পিং করবে পরে।
জি জি, একেবারে সব আরাম পাবে, আরাম পাবে, জাম্পিং করবে।
হ্যাঁ আচ্ছা, আর এই জর্ডান থার্টি, জর্ডান সিক্স যেটা, এটা প্রাইস দিছি মাত্র আঠাশশো টাকা, নতুন আসছে আঠাশশো টাকা, অস্থির কালেকশন এটা।
জর্ডান সিক্স, এগুলো তো ঈদ উপলক্ষে নতুন আসছে। জি একেবারে অস্থির কালেকশন, অস্থির।
আচ্ছা, তারপর দেখেন এইদের লেমন গিরি, যার কোনো গিরি জুড়ি নাই, এর নাম হলো লেমন গিরি।
ও লেমন গিরি না, পাম্পিং চলে এগুলো না?
এটা প্রাইস ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, এটা যার লাগে এটা প্রাইস দিছি মাত্র, এটা প্রাইস দিছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র চোদ্দশো। তারপর
তারপর আছে নাই ম্যাক্স নাইনটি, ম্যাক্স নাইনটি দিছি, এই যে এই দুটা কালার আছে, এগুলো মাত্র ষোলোশো টাকা দিছি, একদম সস্তা, ষোলোশো টাকা, ষোলোশো দেখেন, এই যে দেখেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো। তারপর ভিউয়ার্স, যে জুতাটা আপনাদের পছন্দ হবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে নিউ ব্যালেন্সের দাম, নিউ ব্যালেন্সের প্রাইস দিছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো। তারপর
তারপরে আছে এই যে একটা জাম্বু, নাইকের জাম্বু, এটা প্রাইস দিছি মাত্র ষোলোশো টাকা।
জাম্বো, ওয়াও, অত্যন্ত চমৎকার। তারপর
তারপরে দেখাচ্ছি আমি এই একটা জুতা আছে three fifty, seven fifty, seven fifty যেটা আছে, এটা প্রাইস দিছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। তারপর ওয়াও, অস্থির অস্থির।
তলা মলা যা দেখবেন একদম টাইট, একবার অস্থির, ডাবল ডাবল।
তারপর
তারপরে একটা এডিডাসের মাল আছে, এই যে একটা কাপড়ের জুতা আছে, এটার প্রাইস দিছি মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো, মাত্র তেরোশো,
আর এডিডাসের প্রাইস দিছি মাত্র সতেরোশো টাকা, যাকে আপনি ষোলোশো টাকা আপনার ভিডিও দেখে ষোলোশো টাকা।
মাত্র মাত্র ষোলোশো টাকা।
এই যে একটা আছে, এটা প্রাইস দিছি নাইকের, এটা একদম সস্তা দিছি মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস পঁচিশশো টাকা, ষোলোশো টাকা। আমার কাছে বেশি নাই, এটা আছে এক পেয়ার আছে, দিয়ে দেবো, যার ফোর্টি থ্রি লাগে সে আমার কনফার্ম করে নিয়ে নিয়ে নিতে পারবেন।
পঁচিশশো ছিল, মাত্র ষোলোশো। ফর্টি থ্রি, চাইজ অনলি ফর্টি থ্রি
এই যে একটা এডিডাস আছে, এটা ফোর্টি ওয়ান সাইজ, যার লাগে এটা দিছি মাত্র আঠারোশো টাকা।
নিতে পারবে মাত্র আঠারোশো।
এডিডাসের কিন্তু এটা কিন্তু চব্বিশশো টাকার মাল। আচ্ছা, তারপর আইতেছি আমি এই যে এই যে এডিডাসের মাল একটা আছে, এটা মাত্র আঠারোশো টাকা দিচ্ছি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এডিডাসের মাত্র আঠারোশো। তারপর
আচ্ছা, তারপর আসেন আপনার এই যে ইয়ারের এয়ারফোর্স ওয়ানের, এয়ারফোর্স ওয়ানের কালার দেখেন, কালার গুলো একদম নিচে নাইকের খোদাই করে লেখা আছে একদম।
কালারটা একেবারে সেরকম, খোদাই করা নাইকের,
আমরা হাতে না দেখেন জুতাটা কি, এই জুতাগুলো একদম অনেক অনেক করে আরাম, গরম আরামদায়ক, গরম বিলেই তো এটা আরামদায়ক এখন।
একেবারে আসলে সব পরে আরাম পাবে। আসলে গরমে কিন্তু আরামদায়ক হবে, গরমে কিন্তু খুব আরামদায়ক হবে।
আচ্ছা, এটা এগুলার আমি প্রাইস দিছি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা দিছি, মাত্র আর একশো টাকা ছাড় দিলাম, মাত্র একুশশো টাকা, অনলি একুশশো টাকা দিয়ে
আপনারা মাত্র বাইশশো টাকা, বাইশ, মাত্র বাইশশো। আর ভিউয়ার্স মাত্র একুশশো। ভিউয়ার্স আপনারা জানেন আঙ্কেল কিন্তু আসলে চেষ্টা করে কিন্তু প্রাইসটা একটু কমাই দেওয়ার জন্য।
একদম একুশশো টাকা। এই যে এই একটা ফৌজি, ফৌজি এটা এটার প্রাইস দিছি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
আরেকটা ফৌজি মাত্র বাইশশো।
এই ফৌজি আর এই আরেকটা আছে দেখেন, এই একটা কালার আছে, এটা অন্যটা কালার একদম গ্রাফিটি কালার, এটা বাইশশো টাকা, এটা বাইশশো।
কালারটা তো সেরকম আঙ্কেল, একদম হ্যাঁ সেরকম, এটাও বাইশশো। ওয়াও, অস্থির কালেকশন কিন্তু,
এই যে একটা পান্ডার পান্ডার একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু হ্যাঁ ভাঙ্গা মানে এটা কোনো জুড়ি নাই, এটা পান্ডা মনকে করে ঠান্ডা, পাওকে করে ঠান্ডা, গরমে ঠান্ডা, শীতে গরম
ভাঙ্গা ফেলাইতেছে আল্লাহ। মানে এক কথায় বলা চলে গরমে কিন্তু আরামদায়ক।
বা আরামদায়ক, খুব সফট। এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো,
এই যে এয়ারফোর্স ওয়ানের সাদা হোয়াইট যেটা আছে, এগুলোর প্রাইস দিছি এটা বাইশশো টাকা, ওয়ান গ্রেডের মাল। এটা হলো কা সেভেন, এটা সেভেন গ্রেডের মাল, এটা পড়বে আপনার ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো, মাত্র পনেরোশো।
যাক পনেরোশো টাকা দিয়ে দিলাম, পনেরোশো টাকা দিয়ে।
অস্থির অস্থির অস্থির।
তারপর আছে আপনার এই যে এই একটা দেখেন, এটা এটার কিন্তু বাবল তিনটা, হুম জয় রেট, এটা নাইকের জয় রেট যেটা, এটা বাবল তিনটা বাবল যেটা আছে সেটাই মনে করেন যে পারফেক্ট ওএম গ্রেডের ওয়ান ইস ওয়ানের যেটা, এটা প্রাইস পড়তেছে মাত্র একুশশো টাকা করে, একুশশো টাকা।
জি ডাবল, মানে সোলটা খুবই ভালো। জি মাত্র একুশশো,
এই যে পান্ডার আর একটা আছে, এটা আপনার নাইকের একটা আছে যে নাইকের, এটা আঠারোশো টাকা, এই জায়গায় সতেরোশো টাকা দিই, সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
মাত্র আঠারোশো। তারপর
তারপরে আপনার দেখেন চাবি লক সিস্টেম, এই যে লক সিস্টেম আছে, লক ফিতা বান্ধার কোনো সময় নাই, সময় তেমন সবারই কম থাকে, টাইম শর্ট।
লক, মানে ফিতা বাঁধার ঝামেলা নাই, টাইম শর্ট, হ্যাঁ সবাই টাইম শর্ট, সামনেই
এই যে ফিতা টান দিবেন, খুলে দেবার চাপ দিবেন, টাইট দিবেন। এই লক সিস্টেম গুলো আমি মাত্র আগে ছাব্বিশশো বেচা হয়েছে, এখন দিছি মাত্র বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকা করে দিচ্ছি।
মাত্র বাইশশো টাকা।
এই যে একটা ব্ল্যাক হোয়াইটের এটা একটা আছে, লোগো ব্ল্যাক দেওয়া আছে, এটার দামও ষোলোশো টাকা।
তারপর
এই যে এই যে ফৌজি আর একটা কালার আছে দেখেন, এই একটা কালার, এগুলো আমি বাইশশো টাকায় দিয়েছি, হম বাইশশো টাকা ফৌজি।
জি ফৌজি কালার, কালারটা কিন্তু আসলে অস্থির কালেকশন,
আচ্ছা, তারপরে আছে আপনার জর্ডান ওয়ানের ওএম গ্রেডের, ওএম গ্রেডের মাল দুইটা কালার দেখেন, ওএম গ্রেড যেটা, এটা প্রাইস দিছি মাত্র তেইশশো টাকা, আগে বেশি পঁচিশশো ছাব্বিশশো টাকা, এখন এই এই ভিডিওতে দিই, ঈদের আগে ব্লগকে আমি দিলাম মাত্র বাইশশো টাকা দিছি, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
আচ্ছা, তারপরে দিছি জর্ডান, তারপর দিছি ডিওরের, ডিওরের লোডা, ডিওরের লো প্লাস হাই আছে, ডিওরের প্লাস লো হাই দুটোটা আছে, এটা প্রাইস উনিশশো টাকা, লোটা উনিশশো, হাইটা পড়বে পাবেন হলো আপনি মাত্র একুশশো টাকা, একুশ।
দেখো আর প্রাইসটা বলেন, সমস্যা নাই, মাত্র উনিশ।
তারপর
আচ্ছা, তারপরে দিচ্ছি আমি ওই এয়ারফোর্স ওয়ানের যে মালগুলো আছে, এই দেখেন কালার, এই যে এই একটা নতুন, এটা আনকমন কালার, যেটা যেটা এখন আসে না, এই এক সপ্তাহ আগে মালটা আসছে, হ্যাঁ নতুন একবারে নিউ।
জি একেবারে আনকরা নতুন আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে নতুন।
দেখেন লোগোটা দেখবেন কি সুন্দর একটা লোগোটা, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট আনকমন। এটা এটার প্রাইস দিছি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
বাইশশো,
তার একশো টাকা ছাড় দেওয়ার জন্য আমি করছি একুশশো টাকা করে দিচ্ছি, একুশশো।
একুশশো,
যত এই একটা একুশশো, এই একটা কালার আছে দেখেন, কালারে কোনো ই নেই, এই যে কালারে একুশশো টাকা, একুশশো।
কালারের শেষ নেই।
আচ্ছা, এই একটা আছে স্কাইয়ের নাইকি আর ম্যাক্সের স্কাই কালার, এই একটা কালারের সাথে এই একটা কালার, এটা হচ্ছে আগের মাল, এটা আগে বিক্রি করেছে সতেরোশো টাকা, ষোলোশো টাকা।
জি জি বর্তমানে
আর এখন যে নতুন মালটা আসছে এটা দিচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারো,
তারপর আছে এই জর্ডান ওয়ানের হাইনিক গুলা, হাইনিক দেন, এই হাইনিক আছে, পেস্ট কালারের হাইনিক আছে, ব্ল্যাক হোয়াইট আছে, তারপর আপনার ইয়েলো কালার আছে।
জি
এগুলা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
তারপর দিচ্ছি আমি এই একটা অ্যাশ কালারের আছে, এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো।
এই একটা রেড কালারের আছে, এটা আঠারোশো টাকা।
অস্থির অস্থির, ও কালার তো সেরকম আঙ্কেল,
কালারের কালারের যে একটা অ্যাশ কালারের জর্ডান ওয়ানের লোনিক, যেটা এই লোনিক যেগুলা যেগুলো আছে এগুলো সব দিছি সতেরোশো টাকা।
অস্থির। জি মাত্র
আর আপনার ভিডিও ছাড়া আমি দিছি মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা দিছি, জানেন ষোলোশো দিছি, অফার অফারই।
কয় কি কয় কয় কি,
এই যে একটা কালার আছে মাত্র ষোলোশো টাকা দিছি, ষোলোশো।
মাত্র ষোলোশো।
এই যে এখানে কিছু জুতা আছে, এই যে দেখেন, এটা ফিতা, রাবার ফিতা, এটা কোনো ই নাই, এই একটা ঝামেলা নাই।
জি ঝামেলা নাই।
এই যে ফিতা, এগুলো আগে বেশি দুই হাজার আঠারোশো উনিশশো টাকা, এই হিসেবে সতেরোশো টাকা দিচ্ছি বর্তমানে, সতেরোশো টাকা।
জি একেবারে ইজি। বর্তমানে সতেরোশো, মাত্র সতেরোশো।
আর এই যে একটা দিচ্ছেন সিঙ্গেল, এই যে সিঙ্গেলটা, এটা প্রাইস পড়ে মাত্র ষোলোশো টাকা।
জি মাত্র ষোলোশো। তারপর আল্লাহ আল্লাহ আল্লাহ, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো জুতোই মাত্র ষোলোশো টাকা।
আর সবই ষোলোশো টাকা নেন, সব ষোলোশো টাকা, সব ষোলোশো টাকা, ষোলোশো, সব ষোলোশো, মাত্র ষোলোশো, এই ষোলোশো দেখেন, ষোলোশো টাকা।
আর এই মাত্র ষোলোশো। আর এই পাঁচটা আঙ্কেল
আচ্ছা, তারপর আছে আপনার এই যে নাইক জুম, নাইক জুমের একবার সার্টিফিকেট, সার্টিফিকেট এটা পড়তে চাকরি লাগবে না, চাকরিতে সার্টিফিকেট লাগবে না, এই জুতা সার্টিফিকেট লইয়া যাবে গা, এই সার্টিফিকেট দিচ্ছি আপনাদের, নাইকের সার্টিফিকেট, একদম হালকা, পঞ্চাশ গ্রাম ওজন হবে।
নাইক জুম, এটা কি আবার কি কাগজপত্র কি দলিল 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 পত্র? আমি যদি একটু হাতে নিয়ে দেখাই দিই ভিউয়ার্স, আসলে এই জুতাটা কিন্তু আপনারা পায়ে থাকলে কিন্তু বুঝেই যাবে না যে আসলে পায়ে একটা জুতো আছে, একেবারেই সফট, একেবারেই সফট।
আবার এর সাথে আবার ব্যাগ, ব্যাগ আছে, এর সাথে ব্যাগ আছে, কাগজ একদম হালকা, দেখছেন তো আপনি, হালকা।
ব্যাগ ফ্রি, ট্রাভেল ব্যাগ কিন্তু ফ্রি, একেবারেই হালকা, হ্যাঁ একেবারেই সফট।
এটা প্রাইস দিছি মাত্র পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা, জি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো।
এই যে ব্ল্যাক আছে, এর সাথে কিন্তু ব্ল্যাক, ওটা হোয়াইট লোগো, এটা এটা ব্ল্যাক দেখেন, ব্ল্যাকের ভিতর হোয়াইট লোগো দেওয়া, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ব্ল্যাক, এটাও পনেরোশো।
তারপরে আপনার পান্ডা গ্লেজি, এটা যেটা আছে, এটা রাত্রে লাইটিং করে জ্বলে যেটা, এটা প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা।
লেসি, জি মাত্র ষোলোশো,
এই যে পান্ডা আছে, এটা প্রাইস ষোলোশো টাকা, এটা আগে আসলে আঠারোশো টাকা, দুশো টাকা কম।
ষোলোশো, আঠারোশো,
এই যে পান্ডা দেখেন, এটা ষোলোশো টাকা।
ষোলোশো,
আর পান্ডা আর একটা আছে, এটার দাম মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, সব তেরোশো টাকা।
তেরোশো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে অত্যন্ত চমৎকার চমৎকার জুতা, একেবারে ডিসকাউন্টের ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন।
এগুলো আছে যা আছে তেরোশো টাকা। হুম, এই যে একটা অ্যাশ কালার আছে, এটা আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা সব।
আসলে এস কালার যেটাও তো একেবারে কালারটা আসলে সেরকম।
আর এই যে এক জোড়া আছে, এই জুতা আমি এক জোড়া দিব হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা অফার দিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় জুতা,
এই যে একটা জুতা আছে দেখেন, ভিডিওতে সব মোটামুটি দেখেন আপনারা, এটার প্রাইস ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এডিডাস, এডিডাস ব্ল্যাক আছে, যে এডিডাস যেটা হোয়াইট যেটা আছে, এডিডাসের হোয়াইট, আর একটা আছে ব্ল্যাক, এডিডাসের ব্ল্যাক হোয়াইট দুটোটা, এটা প্রাইস তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা দিচ্ছি, এই তেরোশো টাকা।
জি জি, ব্ল্যাক। এটা প্রাইস কত দিচ্ছে? খোলা লাগবে না প্রাইসটা, মাত্র তেরোশো। ভিউয়ার্স, কালেকশন তো আমরা দেখলাম আঙ্কেল, আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা জানবো।
আর কালেকশন সব তো দেওয়া যায় না। আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাগদা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, শপ নাম্বার ছত্রিশ, একে শু পয়েন্ট।
AK shoe point.
জি।
তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আঙ্কেল কিন্তু আসলে সবসময় চেষ্টা করে আসলে একটু লো বাজেট, মানে কম টাকার ভিতরে ভালো প্রোডাক্ট। সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু আঙ্কেল এবার ভালো ডিসকাউন্ট দিচ্ছে।
আর একটা জুতা আসছে, এই দেখেন, এই যে আর একটা জুতা নতুন দেখানো নেই, আরো আছে জুতা এরকম আছে দেখানোর মতো। গরমে তো গরম, গরমে শরীর গরম, সব তো মাথা পোতা গরম।
গরম আজকে আসলে একদিকে গরম পড়তেছে, সময় শর্ট, জি এটাও মাত্র একুশশো টাকা।
এটা প্রাইস মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।